আজকে আলেম না থাকার কারণে এতগুলো দন্দ দাঁড়িয়েছে দক্ষ লাগে এই বিশ্ব ইসতেমাই আগের বারে 11 জন মাদার হয়ে গেছে মুসলমানদের হাতে মুসলমান না মারার হয়েছে এদিকে মুসলমান বোলাই যাবে বাংলাদেশে বিশ্ব ইসতেমাই সাদ ও জুবেরের পন্থীর মধ্যে দ্বন্দ্ব এই নিয়ে কিছু বলবে। আমি বীরভূমে জলসাই গিয়েছিলাম বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে একজনেররা বললে যে কোন দলটা দুঃখতে দুঃখ আমি বলো কেন বলে ওই দলটা বলছে ওকে দিহি না ওই দলটা বলছে ওকে দিহি না দু সালা কি মেরে বার কর কেউ কি ঢুকতে দিবি দেখুন দিনের কাজ আলেম এবং সাধারণ যখন দিনের কাজ করবে পার্থক্যটা বুঝিয়ে দিয়ে এখানে যারা আছে আপনারা আশা করি সাধারণ মানুষ যারা জানেন না দেওবান একটা বহু বড় মাদ্রাসা নাম শুনেছেন না শুনেন না দেওবান ওই দেওবান কিন্তু একটা নাই দুটো কটা বললাম একটা আন্দার একটা বাহার একটা আন্দার একটা বাহার কিন্তু সাধারণ লোক কেউ জানে না কেন দুটোতে আলেমরা আছে তাদের মধ্যে দ্বন্দ্ব নেই দুটো মাদ্রাসা হয়েছে বেলডাঙ্গায় একটা মাদ্রাসা না একশোটা কথা বলে না আচ্ছা ইনারা আমাকে দাওয়াত দিয়েছে আমি বলেছি যে আমি শুরু যাবো কিন্তু দেবগুন্ডু শিশু মাসে যাব না কথা বলে না এইটা হচ্ছে আলেম এইটা হচ্ছে জেনে রেখে দিবেন যে জায়গায় ইসলামী যে জায়গায় নেতৃত্বে উলামারা নাই আলেমরা নাই সেই জায়গায় মারামারি থাকবি মাজায়ের উলুম সাহারানপুর দুটো জামিয়া ইসলামিয়া ঢাবেল গুজরাট দুটো তার শাখায় আমি পড়াশোনা করেছি কাফলেতা মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলেতা দুটো ভাইয়ের মায়ের পেটের ভাই কারি ইসমাইল বিসমিল্লাহ মুফতি আব্বাস দু ভাই দুটো মাদ্রাসা ভাগ হয়েছে কিন্তু এতটুকু দ্বন্দ্ব নেই বুখারি খতমে ভাই নিজে এসে বুখারি পড়াই বুখারি খতম করে ভাই কিরাতের মেহফিল হলে ম্যান গেস্ট হিসাবে কার ইসমাইল বিসমিল্লা থাকে কোন কিচ্ছু নাই কেন দুটো দলই আলেম কিন্তু বড় কষ্ট লাগে বিশেষ করে বেরেলবি ভাইরা কিয়াম করে নবীকে হাজির নাজির মেনে এই তাতি ঈমান চলে যায় বলছে আমরা কিয়াম করলে নবীকে সালাম পাঠাই তখন নবীজি আমাদের মজমায় আসে আপনি একটা কথা ভালো করে বুঝবেন নবীজি সাল্লাল্লাহ সাল্লামের জীবন দশায় নবীজি ছাড়া নবীজি কারু পেছনে নামাজ পড়েছে কথা বলে না নবীজির শেষ জিন্দেগীর শেষ ওয়াক্তের নামাজ নবীজি তাও নবীজী নামাজ পড়িয়েছে এই খেনে যদি আমি এখন বলি আমার ভাইয়া রাম আমি তো বন্ধুতে জ্বলসা করছে আল্লাহ নবী মজুমায় চলে এসেছে তাহলে আমার থেকে বড় বিয়াদব কে আছে নবীজি এই চার আমি কথা বলবো কথা বুঝতে পেরেছেন না পারেন না ওরে কুটকা খোর নবীজি যদি মজমায় হাজির হয় তাহলে তুই কি আমটা করলি কেন নবীজি কে বলি না আপনি করুন কথা বুঝতে পেরেছেন না পারেন না মিথ্যা বানানো গল্প এই আকীদা যে রাখবে কুফরি আকীদা যে নবীজি হাজির জি।

আচ্ছা নবীজি সামনে যদি আমি বসে বায়ান করি বিয়া দবি না বিয়া দবি তাহলে নবী যদি মজমায় হাজির হয় তুমি হারাম কর বসে নবীজি সামনে কি করে বসে বায়ান করছিস আমাকে বুঝাও এইটাই বুঝাতে পাচ্ছি না আজকে আপনাদিকে বলে যায় সবাই নিয়ত করুন নিজেরা নিজেদের মা বুনকে শেরেক বেদার থেকে মাছা বজরে বলুন ইনশাআল্লাহ আরে মানুষ সামান্ন বুঝেনা আমি বেলডাঙায় জলসা করতে এসেছি এখনি যদি বেলডাঙার কোনো মানুষ বলে যে ভাই আমি একটা বিরাট দোকান করেছি ওই প্রত্যেক দিন 50000 1 লাখ টাকার বেচা কিনা হয় তো আর একটু বেশি হতো আপনি একটা তাবিজ দিয়ে যাবেন বরকতে তাবিজটা তো আমার দরকার আগে বরকতটা আমি এগারো হাজার বেতন পাই এক মাসে পাঁচ লাখ ইনকাম করিস কথাটা বুঝতে পারেন যে পাঁচ লাখ টাকা ইনকাম করে তার বরকতে তাবিজ দরকার না যার এগারো হাজার বেতন তা যার এগারো হাজার বেতন তা আর তাবিজে যদি বরকত হতো বর্ধমানের রাইস মিলগুলো আমাদের বাপ ব্যাটার হতো মা তাবিজ আর একটা করে টান কথাটা বুঝতে পারে কিন্তু আমাদের কাছে কিছুই না এই লোকের সকাল বেলায় বেরোই রাত্রে ঢুকি জোহরের পরে বেরোয় আল্লাহ আমাদের তোর দিনে দিয়েছে লোকের ঘরে খাবি আল্লাহ আমাদের লেখে দিয়েছে লোকের ঘরে খাবি ও তো আল্লাহর কৃপা বড় কষ্ট লাগে আপনি দেখুন বোম্বের হাজি আলীতে গিয়ে বড় বড় দামি দামি গাড়িতে এসে দাঁড়াচ্ছে মাজারে ঢুকছে বাবা হামকো বাচ্চা দে দো বাবা হামকো পয়সা দে দো বাবা হামারা কারোবার মে বরকত দো আচ্ছা আমি ইয়াসিন বেঁচে আছি এখন আমার পাওয়ার বেশি না মরে গেলে পাওয়ার বেশি হবে তোটা বলেন প্রভাত লাগে টিস সাহেব যখন বেচে আছেন তখন চলতে পারছে না কুড়াচ্ছে চলার ক্ষমতা নাই যেমনি মরে গেল বলছে পাওয়ার বেড়ে গিয়েছে টিস সাহেব গাসালা বেচে থেকে চলতে পাচ্ছিল না মরে গিয়ে পাওয়ার বেড়ে গেল এটা হচ্ছে গুটকা খোরদের আকীদা আমার বর্ধমানে এটা আমি মিথ্যা বলিনি বাম মরে গেছে বাপের মাজার করেছে পিস সাহেবের মাজার হয়েছে মাজারের ভেতরে ফুটো রেখেছে একটা বাল ফিট করেছে বাল এরকম লাইট রাতের বেলায় সুইচ দিয়ে দেয় আমি বলেছি তোর বাপ তো গাঁজা খেত তা দরজা রাখতে পাতিস মাঝে মাঝে এক কুড়িয়া করে মালটাও দিতিস গাঁজা খেত কবর বেঁচে আছে যখন না মুসলমানের আকিদা বড় কষ্ট লাগে কুফরি আকিদা একটা গাছের তলায় ঘোড়া রেখে মাটির ঘোড়া রেখে তুমি সিজদা করবে আর বলছো এটা দিনের কাজ আর একটা অমুসলিম ভাই মাটির মূর্তির সামনে সিজদা করবে সেটা কুফরি আর তোমারটা দিন তোমার বিবেককে জিজ্ঞেস করো বিবেক হ্যাং হয়ে গেছে বেঈমান কাফেররা অথচ তুমি ওয়াদা করছো আল্লাহর কাছে ইয়া কানা দুয়া ইয়া কানাস্তাইন আল্লাহ তোমারই উপাসনা করি আর তোমার কাছে ভালো মন্দ চাই তাহলে গাছতলা কি করে আসবে সাজতলা কি করে আসবে মাজার কি করে আসবে রওজা থান রাসূলের হাদিস আছে যতগুলো উঁচু কবর আছে মাজার আছে ভেঙে গুড়িয়ে দাও যতগুলো বানানো কবর আছে ভেঙে গুড়িয়ে দাও আমাদের দেশে মার্বেল দিয়ে টাইলস দিয়ে কবরকে মানানো হয় পিছ সাহেবের আপনাকে আমি বানানো গল্প বলছি আমার মোবাইলে রেকর্ডিং আছে রেকর্ডিং আমি কিন্তু মুমতাজুল লয় তাকে গালি দেওয়ার কারণে সে ফোন সুইজ অফ কারু ফোন তুলে না। কিন্তু আমি আলাদা ডিজাইনের লোক যত গাল দিবি তত ফোন তুলব কদর বুঝতে পারলি না গাল আমার জন্য দোয়া কিন্তু জবান আমার বন্ধ করতে পারবে না আপনারা বলুন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিকে কথা বলে না বলুন মোহাম্মদ সাল্লাহ আলাই তিনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি আমি এই মাদ্রাসার যতগুলো মৌলবি নয় বেলডাঙ্গায় যতগুলো মাদ্রাসা আছে সব মৌলবিকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম যদি আমাকে একটা জাল হাদিসু বার করে দেখাতে পারে একজন বক্তা উত্তর প্রদেশের বয়ান করছে কি জানে বাড়া আব্দুল কাদের চিলানিকা নাম লেতে

কিন্তু গুটকা খোর জিলাপি হুজুর বলছে বিনা উজুতে বড় পীরের নাম নিলে মানুষ মরে যায় চব্বিশ পরগনার একটা আমার থেকে বয়স্ক ছেলে হুগলিতে বায়ান করছে আমি তাকে স্টেজে ধরলাম সে বলছে হুজুর আমি মোবাইলের শুনে মুখস্থ করে বায়ান করছে আমি বলে তুই মোবাইলের মলবি বে পড়া মলবি লস পড়ে মলবি হওয়া কাজে লাগবে ইমান তুই তো মোবাইলের শুনে মলবি ওই যে কি বায়ান করছে জানে আমি তখন মসজিদে খানা খাচ্ছি সেই মাত্র যে স্টেজে যাব খানা খেয়ে বাবা নিরা মানে না তিন কিলোমিটার টা আর আমাদের মায়েদের একটা রোগ আছে হুজুর যদি সুর করে বক্তব্য দেয় মেয়েরা বলবে কি সুর ল দারু গলা বুঝলি কি ল বলে বুঝুই দিচ্ছে খালি হুজুরের গলা ভালো তো ও ঝাঁটা খাবে না তা কি খাবে কবরে কষ্টটা ওইটাই সে জম বাবা জিরা মায়েরা মায়েরা মনে না আমার বাবা জিরা বড়পির আব্দুল কাদের জিলানি তিনি দস্তর কানে খানা খেতে বসেছেন তেনার মুরিদ খানা খামাচ্ছেন দস্তর কানে মুরগির মাংস দিয়েছেন দেশি মুরগি খাচ্ছেন আর খেতে খেতে বাবাজি রাম তিনি হাড়ি গলে এক জায়গায় রাখছেন একজন মুরিদ জিজ্ঞেস করলেন হে বাবা আপনি যে মুরগির মাংস খাচ্ছেন হাড়ি গলে কেন রাখছেন বড়পির বললেন হে আর মুড়ি শুনো আমি যে মুরগিটা খাচ্ছি আমি বড় পির খাবার পরে আবার মুরগিটাকে জীবিত করার ক্ষমতা রাখি যা বুঝো কথা বললাম পেলি বুতাই উনি যেও যান আজকে যদি বড় পির আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাই জীবিত থাকতেন এই কুটকা করার জিলাপি হুজুরগুলোকে কাফের ফতোয়া দিতে মিথ্যাচার করার কারণে মিথ্যা কথা বলার কারণে মায়ের পেট থেকে বাবা জিলাম বরফের আব্দুল কাদের জিলানি আঠেরো পাড়া হাতে ঝয়ে ছিল পেলি কোথায় ও নিজেই জানে না আপনারা বলুন কোন মলবি যদি একটা জাল হাদিস দেখায় যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুমবার মাংস খেয়েছেন দুম্বাটাকে জীবিত করেছেন এরকম কোন হাদিস আছে

তিনি लेके গেছেন আমি মরে যাওয়ার পরে আমার খবরে সিজদা দেবি চাদর ছড়াবি ফুল ছড়াবি সিন্নি দেবি সিজদা করবই ভালোমন্দ চাইবে তিনি लेके গেছেন আমি সেই মোলবীর আভারই থাকব আমি জীবনে আর সমাজের মুখে বক্তব্য দেবো একটা দেখাতে পারবেন আমি গত বছর হায়দ্রাবাদে জলসায়ে গেছি ফজরের পরে ফজরের নামাজটা পড়লাম চার মিনারের কাছে একটা মসজিদ গোল মসজিদ খুব ভালো নামাজটা পড়লাম বেরিয়েছে পিস্তা হাউসে চা খেলাম ওই রকম চা বর্ষে কোথাও পাওয়া যায় না পিস্তা হাউস কখনো হায়দ্রাবাদ গেলে চা খাবেন পিস্তা হাউসে একটা খেলে আর একটা খেতে মন যাবে কেসার চা গাড়ি করে আমাকে নিয়ে যাচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের বাড়ি তার কেসরের কাছে ছেলে গুলো চাচা কাছে আমাকে ছাড়তে যাচ্ছে এক জায়গায় দাঁড়ালাম লেট আছে প্লেন পাহাড়ি অঞ্চলে দাঁড়ালাম তো একটা যুবক আমাকে ওদের মধ্যে একজন ভাই আমাকে বললে ভাই একটা প্রশ্ন ছিল বলু বলছে এইখানে মানুষ মারা গেলে তাদের কবরে ফুলের চাদর দেওয়া হয় ফুলের ফুলের চাদর মানে কাঁচা ফুল দিয়ে তৈরি করা চাদর আমি বললাম কেন বলছে এই কার মলবিরা ফতোয়া দেয় যে ফুলটা যতদিন বেঁচে থাকবে কবরের আজাব ততদিন হবে না আমি বললাম তাহলে তো ভালো সিস্টেম এই ফুলটা মরার আগে আর একটা মাল চাপিয়ে দিবি বুঝতে পারে ওইটা মরার আগে আর একটা চাপাবি তাহলে আর কোনোদিন আজাব দেয় হবে না বড় কষ্ট লাগে রসুল সাল্লাহামের একটা হাদিস আছে নবীজি খেজুরের ডাল গুঁজতে বললেন নিশানার জন্য আমাদের দেশের গুটকা খোররা কালকে আমাকে প্রশ্ন দিয়েছে অথচ সেই গ্রাম এহেদা হাদিস গ্রাম আমাকে প্রশ্ন দিচ্ছে যে মলি সাহেব বলবেন তো মুসলমানের খানা করা যাবে নাকি বাজনা বাজিয়ে আমি বললাম তোরা আবার আমাকে প্রশ্ন করছিস ঝাড়খণ্ডের একটা মুক্তি আছে জাহিঙ্গীর নাম তাকে আমি দুবার নুনু কাটার খানা খাওয়াইছি আবার তোরা খেতে চাইছিস এত সব আরে আকিকার খানা খাও সাত দিনে আকিকা দেন আকিকার গোস্ত হচ্ছে পৃথিবীর সব থেকে পবিত্র খানা আমাদের শরীয়তে যতগুলো খানা আছে মজাই খাও মুসলমানিতে খানা কে বলল তোমাকে করতে আমি জাহিঙ্গীরকে বলেছি তোকে যদি এত খেতে ভালো লাগে ওই চামড়াটা ফেলি দিবি ওটা আরো ভালো লাগবে ওটা তোর জন্য এরা আমাকে গালি দেয় ফোন করে বাজনা বাজিয়ে ইসলাম বিরোধী কাজ করে আজকে আপনাকে বেল লাগাই দেখিয়ে দেবো মুসলমান বেঈমান কাফের মতো এক একটা নিকাহ করছে বিবাহ করছে বিয়েতে গান বাজনা হচ্ছে না হয়নি এখন হচ্ছে কেউ যদি হালাল বলে দিতে পারে আমি জীবনে আর বক্তব্য কোনো একটা মন যদি হালাল বলে অথচ ইমামকে বিয়ে পড়ানো হাজার টাকা দিতে আপনার গায়ে বাজে অথচ পাঁচ হাজার টাকা ডিজে বাজাচ্ছে কে মুসলমান বড় কষ্ট লাগে লাগে আপনি কবরের হলেন কবরে সিজদা কষ্ট যে যারা সিজদা দিচ্ছে আগে জিজ্ঞেস করো সেই কবরবাসী কি তোমার কোনো উপকার করতে পারবে সেই কবরবাসী তোমার সাথে কি কথা বলতে পারবে আমি যখন ছোট ছিলাম কি বুঝলি আমি যখন ছোট ছিলাম ছোট আমাদের ওখানে একটা তেতুল গাছ তেতুল গাছ বুঝেন তো তেতুলের গাছ অনেক বুড়ো আমার আব্বাজি ছোটবেলায় দেখেছি তো আগে মেয়েরা মহিলারা কি করতো শুনে বিয়ে সাদি হলে প্রথম রান্না করার খাবারটা পেলেটে করে ওই গাছ তলাই দিয়ে আসত কি গো খালা বুড়ো পিসে খাবে দিয়ে চলে গেল খাচ্ছে কে কুকুরে পেলে চেটে খেয়ে পালিয়ে গেছে আর খালা এসে দেখছে প্লেটটা চেলে খেয়েছে খালা বলছে বলো দেখেজিস দেখেছিস পিছায় একদম শূন্য তালাই করে খেয়েছে আমরা হাত উ খেয়েছি মানুষ মরে গেলে কখনো খানা খেতে পারে কথা বলে না খাবার কোনো যোগ্যতা থাকে কেউ বুঝাবে আমাদের সমাজটা তো অর্ধেক ধ্বংস করলে হাদিসুর নিশায় মেয়েরা মেয়েদের হাদিস আমাদের কিছু চলে আমাদের তো তো হলে আর বলবে হয়েছে মুলি সাহেব কানে আযান দাও মরেছে জানাজা পুরি দাও বাকি বলে বাকি সব আমরা বুঝিয়ে ল কেন আছে হাদিসুন নিসা আরে মুর্শিদাবাদের ছেলে আমাকে ফোন করে বলছে হুজুর আমাবশার রাতে কি বিয়ে করা যাবে মানে মোটাই করবি না বে কালো ছেলে হবে কি বলতো হাদিসে নাই কোরআনে আমরা জানি আমি তো আমাবশার রাতে বিয়ে করেছি আমি তাকে বললাম বুকা আমাবশার রাতে ভালো অন্ধকার থাকি বন্ধুরা জল কেন হাসি আমার ভাই এই ফতোয়াকার আর এই মুর্শিদাবাদের রেজিনগরের মাদ্রাসায় একবার একটা রেজিনগরে রেজিনগর বলছে ওটা ওমরপুর হবে একটা মাদ্রাসা আছে আমাকে দাউদ্দিলে তো অনেক লোক আমাকে একটা মেয়েদের কাছ থেকে প্রশ্ন এলো কি যে বিয়ে থেকে জিলেবি দিতে নেই বিয়ের দিন ঠিক হলে আমি কেন রেখেছে মেয়েরা বলে বিয়ের দিন ঠিক হলে বিয়ে ঠিক হলে দিন ধান হলে জিলিবি দিলে বিয়েতে প্যাঁচ লেগে যায় হাদিস কার খালা আমি বলেছি বাবা জিলেবিতে যদি হ্যাঁ আমার খালা জেলেবি দিলে যদি প্যাঁচ লেগে যায় যে জিলেবি ছাঁকছে তার ব্যাটাবিটির তো জীবনে বিয়ে হবে না তো প্যাঁচ বেরিয়েছে তার প্যাচের শেষ আছে তার বেটে বেটির আর বিয়ে হবে হবে না কিন্তু এইগুলো হচ্ছে কুফরি আকীদা শিরকে আকীদা জেলেবীর মালিক সকলে বলুন কে মানুষের মালিক কে আল্লাহ তুমি আকীদা এনেছো ওটার উপর যেমন পর্দা যে রকমই করুন পর্দা শেষ করে ফেলেছেন আপনারা এই যুবকরা এরা আমাদের থেকে বেশি জানেওয়ালা এখন হালাল প্রেমে বেরুইছে আপনারা জানেন জানেনা হালাল প্রেম হালাল প্রেমটা কি প্রেম আর দুজনাই নামাজ পড়ে রাত সবাই ঘুমিয়ে লাগিয়েছে আসসালামু আলাইকুম খানা খেয়েছো ই বলছে হ্যাঁ খেয়েছি তুমি খেয়েছো এই যে কথা বলতে শুরু করলে আল্লাহ তোমাকে ভালো রাখুক আল্লাহ তোমাকে সুস্থ রাখু সারা রাত কথা বলছি ফজরের সময় যখন আজান হচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলছে তোমাদের ওখানে আজান হয়ে গেল আমাদের ওখানে আজান হচ্ছে শোনা তুমি নামাজ পড়বে না হ্যাঁ পড়ব তুমি বলে হ্যাঁ বলে তাহলে রাখি রাখবে একটা দিবে না আরে যারা বুঝাত তারা বুঝে গেছে ওই বড় কষ্ট লাগে প্রেম কখনো হালাল হয় হ্যাঁ